এই প্রতিবাদ ছোট বড় করে চালিয়ে যাব যতদিন না আমরা আমাদের বাবরি মসজিদকে ফিরে পাবো রাজি কারা আছে হাত তুলে দেখান ইনশাল্লাহ পারবো না পারবো না কথা বলুন পারবো না পারবো না এর একটা ছোট্ট নমুনা দে ভাইকে দিচ্ছি মসজিদে আকসাকে নিয়েছিল সেলিবিয়ারা মসজিদে আকসাকে সেলিবিয়ারা দখল করে নিয়েছিল নবছরের সালাউদ্দিন আইবি বলেছিল ইনশাল্লাহ ওই মসজিদে আকসা আমি উদ্ধার করবো এবং সেখানে একটা সুন্দর ওই একদিন উদ্ধার হয়েছে তা আমরাও যদি ইমানি বিশ্বাস নিয়ে মহান সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে আগাই এবং সততা নাই সত্যের পক্ষে আগায় এবং নেতৃত্ব মেনে নেতৃত্ব মেনে যদি আগায় মুনাফেক যদি চিনে আগায় ধোকাবাস যদি চিনে আগায় ইনশাল্লাহ আমিও বলে যাচ্ছি সেদিন বেশি দূর নয় যেদিন বাবরি জায়গায় আবার নতুন করে সুন্দর কারুকার্যের বাবরি মসজিদ করে উঠবে ইনশাল্লাহ আরো জোরবো ইনশাল্লাহ আর এর জন্য এর জন্য কোনো মন্দির ভাঙতে লাগবে না এটাও ভেঙে দিয়ে যায় কেন কিছু দালাল গদি মিডিয়া আছে কালকে কেটে হৈ হই করতে পারে এর জন্যে কোনো মন্দির ভাঙতে লাগবে না কেন রাম মসজিদ বাবরি মসজিদের জায়গায় কোনো মন্দির এখনো হয়নি চ্যালেঞ্জের সাথে বলছি কেন এটা কোনো পার্টির মিটিং নয় তাহলে বীর চলবে সুবানাল্লাহ চলবে এটা ধর্মীয় মিটিং কথা মাথায় ঢুকছে তো নাকি হ্যাঁ এখানে আমাদের ঘুমকে প্রায় ভাঙিয়ে দিতে যাচ্ছে কেন্দ্র সরকার পুরো এখনো ভাঙেনি পুরো ভাঙলে তার ভয়ানক ব্যবস্থা হবে তার শুরু ছয় ডিসেম্বর থেকে আগামী দিন দরকার হয় বিরিকেট না হয় শহীদ মিনার যেটা হোক অস্তুত্ব নাকি ধোকা নাই তো ধোকা নাই তো আমি এই লড়াই কিন্তু পুরো বাংলার অলিতে গলিতে করার পর সব ফাইনাল রাজ্যের পক্ষ থেকে এখানে তারপরে বিভিন্ন রাজ্যে আরো জিনারা করছেন তিনাদের সবাইকে একসাথে হয়ে আমরা প্রয়োজন হয় বুঝতে পারছেন তো নাকি প্রয়োজন হয় শুধু সেখানে যাব না দখল করতে এখন ভাই আলোচনা করবে তারপর আমি করব আসসালামাইকুম ও রহমতুল্লা বাকমদুহান রসুল করিম আম্মা বাব